ধরেছো, এবার ধরেছো, এবার এখানে দিয়ে দাও, যা ধরেছো দিয়ে দাও। আচ্ছা, কত কত কিছু দিয়েছো, কি ভারী হয়ে গেল ম্যাজিকটা। কিন্তু ও আর একটা দিয়েছো, ম্যাজিকটা কিন্তু আমি দেখাচ্ছি না, দেখাচ্ছি আজকের বার্থডে গার্ল। তাই যদি ভালো লাগে আমার জন্য না, ওর জন্য হাততালি দেবে। আচ্ছা, এবার দেখি আমি একটা নিই তোমার কাছ থেকে, এরকম ভাবে নিয়ে এখানে দিই। লোকালে ছিল আগে দেখতে, নাহলে আসবে কোত্থেকে, তাই না? একটু ভালোভাবে দেখে নিন আপনারা, একটু ভালোভাবে দেখুন, আপনারা একটু ভালোভাবে দেখুন, খুব ভালোভাবে দেখুন, ঠিক আছে?
ঠিক আছে।
খুব ভালোভাবে দেখুন। এদিক থেকে কি হ্যাঁ, আবার দিয়ে দিয়েছো দেখি। হ্যাঁ, ওরে বাবা, কোথা থেকে পাচ্ছ এতগুলো জিনিস? দেখি আর একবার দিয়েছো, আরো দিয়েছো। ঠিক আছে, thank you. আর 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 দিলে হবে না তো, কতবার দিলে হবে, এতবার দিলে
এইবার আসল ম্যাজিক
এবার তো আসল ম্যাজিক হয়ে গেল, এবার তো আমি বিপদে পড়ে গেলাম।
হোক একটা, আর কিছু নাই।
ভারী ভারী কিছু আছে, আর ভারী ভারী হয় কিনা? আর সত্যি তো হলো। Thank you.
বসো বাবু।
তা আজকেও আমি দেখাবো। আমার কাছে একটা মোটা দড়ি আছে, এই দড়িটা যদি আমি এইভাবে ধরে লেফট হ্যান্ড ছেড়ে দিই তাহলে কি হবে? পড়ে যাবে, রাইট? কিন্তু একটা মন্ত্র আছে, মন্ত্র হচ্ছে গিলি গিলি হোকাস ফোকাস। ওইটা বললে এই দড়িটা একটা লাঠি হয়ে যাবে, একটা স্টিক হয়ে যাবে। তা মন্ত্রটা কিন্তু আমরা বলবো না, তোমরা বলবে। আচ্ছা, তোমরা যেখানে যারা যারা আছো সবাই মিলে বলতে হবে। কি বলবে? গিলি গিলি হোকাস ফোকাস, ঠিক আছে? জোরে বলতে হবে, সবাইকে বলতে হবে, একসাথে বলতে হবে। হ্যাঁ না, ওয়ান টু এন্ড থ্রি।
গিলি গিলি
তুমি মিলি মিলি কেন বললে? মিলি মিলি বললে তো হলো না তো, মিলি মিলি না, কি বলতে হবে? গিলি গিলি। আর একবার না, ওয়ান টু থ্রি।
গিলি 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 প্রকাশ।
ওরে। মনে হয় ডাক রূপসিতা আন্টি এসছে।
এবার এবার সবাই মিলে জোরে ফু দাও, সবাই মিলে।
আছে তাই তো? টুপি আছে তো, টুপিটা কিরম? ব্লু। আর এদিকে টুপিটা কিরম?
রেড
ব্যাকের টুপিটা কিরম ছিল?
এক
ব্যাকের টুপিটা।
এক
মম আসছে, তুমি বসো।
চেঞ্জ হয়ে গেল।
আচ্ছা, তোমরা কে কে ড্রয়িং করো?
আচ্ছা এদিকে দেখো, এদিকে দেখো।
সবাই ড্রয়িং করো?
হ্যাঁ, সবাই ড্রয়িং করে।
আচ্ছা, আমার কাছে একটা দেখো কি আছে, কি আছে? একটা খাতা আছে, তাই তো? আচ্ছা, তোমরা ড্রয়িং এরকম ভাবে করো, দূর থেকে এরকম করো, যে যে ড্রয়িং করছো দূর থেকে সবাই মিলে সবাই করো, যে যে ড্রয়িং করছো করো। কি তুমি করবে না ড্রয়িং? করো, ড্রয়িং করো, দূর থেকে এরকম করো, এরকম ভাবে করো কিছু ড্রয়িং করেছো, দেখি ড্রয়িং হয়েছে কিনা।
আমি কর, এমনি এমনি ড্রয়িং কর। হ্যাঁ,
আচ্ছা, তোমরা যে ড্রয়িং করলে এইভাবে কি বাড়িতেও করো? না, ম্যাজিকে করলে তাই তো? আচ্ছা, এটা তো ব্ল্যাক এন্ড হোয়াইট করলে তাই তো?
আরে সবাই আছে, তুমি বসে দেখো।
কিন্তু ড্রয়িং কালার ছাড়া ভালো লাগে না, তাই তোমাদের কাছে যা যা কালার আছে থ্রো করো। আমার কাছে ইয়েলো কালার আছে থ্রো করলাম, কিন্তু ব্লু কালার আছে থ্রো করলাম। তোমাদের কাছে যা যা কালার আছে প্যান্টে, শার্টে, জামা থ্রো করো। তুমিও করো।
এই তুমি কি কালার বলো?
দেখি এবার, দেখি এবার কি হলো।
পিঙ্ক।
One two three. এবার এটা কি জানো, এটা আস্তে আস্তে মুছে দিতে হবে, ইরেজ করে দিতে হবে। মুছে দাও তো, এরকম ভাবে, এরকম ভাবে মুছে দাও, এরকম ভাবে মুছে দাও। মুছে দিয়েছো? দেখা যাক মুছেছি কিনা। আচ্ছা, এবার যে ব্যাগটা দেখাবো তার জন্য ছোটদের মধ্যে থেকে কে কে আসবে আমার কাছে?
লম্বা আছে, তুমি আমাদের পেটের লোক উঠেছিল না, সামনে না।
আচ্ছা আচ্ছা মম এখানেই
চলে এসো।
বসো বসো, ওই তো বসে আছে।
আছে, বসো।
না আর না আর না আর না আর না, চলে এসো, চলে এসো, চলে এসো।
এই পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
আমি আমি এই ম্যাজিকটা ফোনে দেখেছি।
কোথায় দেখেছো? ফোনে দেখেছো? কি হয় এটা? আচ্ছা, তোমরা বসো, তোমরা বসো, তোমরা বসো। হ্যাঁ,
ম্যাজিক করে বার করে।
তুমিও তোমায় ডাকছি, পরে রাখবো, পরে তোমায় ডাকছি।
বসো বসো, এখন বসো।
তোমরা এখানে এসে দাঁড়াও, তোমরা এখানে এসে দাঁড়াও, এদিকে
মুখে হাত দিও না,
তুই সাইড দাঁড়াও।
মুখে হাত দেবে না।
আচ্ছা, তোমার ফোনে কি হয়েছে? এটা ম্যাজিকটা কি হয়েছে?
এটা হচ্ছে বলগুলো বার হয়ে গেছে।
কোথা থেকে বড় হয়েছে?
এইখান
ওখানে একটা বেলুন এনে দেবে আমাকে, লাগবে।
আচ্ছা, আমার কাছে একটা হলুদ রঙের বল আছে, তুমি ধরো।
ঠিক আছে, সামনে বেলুনগুলো, বেলুনগুলো আছে।
আর একটা কি রঙের বল আছে?
আচ্ছা নিয়ে আসবো তো।
সবুজ রঙের বলে তুমি ধরো।
আমার জিনিস ভালো লাগে।
আর একটা কি রঙের বল আছে? লাল রঙের বল আছে। আর এটা কি আছে? টিউব আছে, তুমি ধরো। আর আমার কাছে এটা কি আছে? একটা সিগন্যাল, তাই তো? আমি টিউবটা কি করবো, এই টিউবটা যে তোমরা দেখতে পাচ্ছ, এই টিউবটা আস্তে আস্তে করে একটু একটু করে মধ্যে আমি ঢুকিয়ে দিলাম।
এই তুমি দেখো।
তা প্রথমে কি রঙের বল আছে? গ্রিন। গ্রিন বল কার কাছে আছে? তাহলে এই গ্রিন বলটা আমি কি করব?
ঢুকিয়ে দেবে।
এখানে ঢুকিয়ে দেবো। তারপরে কি রঙের বল আছে? কি হলো? ইয়েলো বলটা আমি কি করব?
কি করবো বলো? কি করবো? ঢুকিয়ে দেবো। তারপরে কি রঙের বল আছে? লাল। লাল রঙের বলটা আমি কি করবো? এখানে ঢুকিয়ে দেবো। প্রথমে আমি কি রঙের বল দিয়েছিলাম? গ্রিন। গ্রিন দিয়েছিলাম প্রথমে, কিন্তু দেখো প্রথমে কি রঙের বল এলো? তারপর কি রঙের বল দিয়েছিলাম? তারপর গ্রিন, তারপর ইয়েলো। Thank you.
হাত তালি দাও।
ম্যাজিক প্র্যাকটিস করতাম। Number one, number two, number three, number four, number five, number six, এই ছটা তাস দিয়ে আমি ম্যাজিক প্র্যাকটিস করতাম। আগেই বলেছি তখন ছিলাম আমি অনেক ছোট, আর আমার হাতগুলো ছিল অনেক ছোট ছোট। তাই একদিন ম্যাজিক প্র্যাকটিস করতে গিয়ে হাত থেকে তিনটে তাস পড়ে গেল। কটা পড়ে গেল?
আমি দেখছি না, দেখ দেখ, সেখানে তো ভয় পাবে বড় বড়
তিনটে। Number one, number two, number three, তিনটে তাস পড়ে গেল। ছটা তাস ছিল, তিনটে তাস পড়ে গেল। এখন আমার হাতে কটা তাস আছে? তিনটে। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানো, আমি যখন কাউন্ট করলাম দেখলাম আমার কাছে একটা তাস আছে, দুটো তাস আছে, তিনটে তাস আছে, চারটে তাস আছে, পাঁচটা তাস আছে এবং ছটা তাস আছে। আমি অবাক হয়ে গেলাম, কি করে সম্ভব? তখন আমি কি করলাম জানো, ইচ্ছা করে ইচ্ছা করে আরো তিনটে তাস মাটিতে ফেলে দিলাম। Number one, number two, number three, তিনটে তাস ইচ্ছা করে মাটিতে ফেলে দিলাম। তারপর আমি যখন আবার কাউন্ট করলাম, দেখলাম আমার কাছে একটা তাস আছে, দুটো তাস আছে, তিনটে তাস আছে, চারটে তাস আছে, পাঁচটা তাস আছে এবং ছটা তাস আছে। আমি ভাবলাম আরে বাহ, কিন্তু দারুণ সুন্দর ম্যাজিক শিখে গেছি। তখন আমি কি করলাম জানো, দৌড়ে আমি আমার বন্ধুর কাছে গেলাম, গিয়ে বললাম জানিস আমি একটা দারুণ সুন্দর ম্যাজিক শিখেছি। বললো কই দেখি। আমি বললাম দেখ আমার কাছে একটা তাস আছে, দুটো তাস আছে, তিনটে তাস আছে, চারটে তাস আছে, পাঁচটা তাস আছে এবং ছটা তাস আছে। এখান থেকে আমি তিনটে তাস করে দিচ্ছি। Number one, number two, number three, তিনটে তাস ফেলে দিলাম।
এই বাবু মারবো, করে বসবো।
তারপরে বন্ধুকে বললাম বলতো আমার কাছে কটা তাস আছে? বন্ধুরা কটা বলেছিল? তিনটে, রাইট। আমি বললাম দেখ আমার কাছে একটা তাস আছে, আমার কাছে দুটো তাস আছে, আমার কাছে তিনটে তাস আছে, আমার কাছে চারটে তাস আছে, আমার কাছে পাঁচটা তাস আছে, আমার কাছে ছটা তাস আছে।
হাততালি ক্ল্যাপ।
ঠিক আছে তো?